সুপ্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সিলেটের ম্যাগাজিন এবং জেমি স্পোর্টস চ্যানেলে, আপনাদের সকলকে সবিনয় করে বলছি, একজন মহিলাকে আপনাদের সামনে নিয়ে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি আল্লাহর ওয়াস্তে এই মহিলাকে একটু সাহায্য করার জন্য। কি বলবো, আমি বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে সিলেটের ম্যাগাজিনে কিংবা জেমি স্পোর্টস চ্যানেলে সাহায্যের জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করেছি, কিন্তু এই জায়গায় এসে এই মহিলার অবস্থা দেখে, এই বৃদ্ধ মহিলার অবস্থা দেখে, এই ক্যান্সার রোগী এই মহিলার অবস্থা দেখে আমার কিন্তু নিজের মুখের ভাষা মুখ থেকে বের হচ্ছে না। কি বলবো, আবেগপ্রবণ হয়ে গিয়েছি। এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, শুরুতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সবাই প্লিজ একটা লাইক একটা শেয়ার দিয়ে অন্য ভাইকে দেখার একটা সুযোগ তৈরি করে দেবেন। আপনার একটা লাইক একটা শেয়ারে যদি কোনো ভাই এই রুগীটাকে দেখেন তাহলে কিন্তু হয়তো তিনি একটা টাকা দান করতে পারেন। তাই আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকলো, আপনারা সবাই একটা টাকা আল্লাহর হস্তে দান করবেন। আমি যে কথা আগে বলেছিলাম এখনো বলছি যে এই রুগীকে সিলেটের উসমানী মেডিকেল, রাকিব আলী মেডিকেল সহ আরো কিছু প্রাইভেট মেডিকেলে নিয়ে গিয়েছেন, ওনার আত্মীয় স্বজন যারা আছেন তারা নিয়ে গেছেন, এই পাড়া প্রতিবেশী সবাই নিয়ে গিয়েছেন, কিন্তু মেডিকেল ওনাকে বলছে না, বলছে যে ঢাকায় গিয়ে ঢাকায় ক্যান্সার মেডিকেলে যাবার জন্য, এরকম ডাক্তাররা বলে দিয়েছেন। এই মহিলার অতীতের একটু কথা আমি আবার আপনাদের কাছে তুলে ধরি। এই মহিলা তিনি জীবন জীবিকার জন্য, নিজের পেটের খিদা মেটানোর জন্য, ক্ষুধা মেটানোর জন্য তিনি ভিক্ষা করতেন, আল্লাহর ওয়াস্তে মানুষের দরজায় দরজায় যেতেন। এই মহিলা আজ হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে ক্যান্সার হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রোগীর বিকাশ নাম্বার এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। রোগী ঠিকমতো কথা বলতে পারছেন না, তারপরেও ওনার আত্মীয় স্বজন যারা আছেন বা এই পাড়া প্রতিবেশী যারা আছেন তারাও তো আপনাদের সাথে কথা বলবেন। রোগীর বিকাশ নাম্বার স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া আছে সেটা হচ্ছে রোগীর বিকাশ নাম্বার। রোগীর বিকাশ নাম্বারটা আমি এই মুহূর্তে আপনাদের কাছে একটু বলে দেব, নাম্বারটা একটু বলবেন ভাই। Zero one seven two three তারপরে six five eight four two seven, যদি ভুল বলে না থাকি এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তারপরেও আমি আবারও বলছি নাম্বারটা আপনারা একটু দেখেন, zero one seven two three six five eight four two seven two seven এই হচ্ছে বিকাশ নাম্বার। বিকাশ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আল্লাহর ওয়াস্তে যদি এই মহিলাকে, ক্যান্সার রোগী একজন মহিলাকে আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনি একটা টাকা দান করবেন, দান কখন আল্লাহ তাআলা কবুল করবেন সেটা কিন্তু আপনি বলতে পারবেন না।
আপনার সবাই ভাই ভাই ছাত্রীসে ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই ছাত্রীসে ভোট চাই, মা চাচিকে বলে যাই ছাত্রীসে ভোট চাই, ছাত্রীসে ভোট চাই, মা চাচিকে বলে যাই, ভাই বন্ধুকে বলে যাই, ছাত্রীস মার্কায় ভোট চাই, এলাকাবাসীকে বলে যাই ছাত্রীস মার্কায়
এই মহিলাকে আপনি যদি একটা টাকা দান করেন, আপনি ইউরোপে থাকেন, আপনি মিডল ইস্টে থাকেন, অনেক টাকা ইনকাম করছেন, আপনার আত্মীয় স্বজন ভাই বন্ধু তাদেরকে নিয়ে আপনি আছেন, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে আপনি ফ্যামিলি বেঁধে আছেন, তারপরে আপনাকে ব্যবসায়ী ভাই যারা আছেন, আমাদের দেশে যারা বড় বড় প্রতিষ্ঠানে ব্যবসা করে থাকেন, আপনি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনার প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাই আপনার ইনকাম থেকে যদি একটা টাকা এই মহিলাকে দান করেন, অনেক টাকা হয়ে যাবে ভাই। আল্লাহর ওয়াস্তে এই ক্যান্সার রোগী মহিলা, আমরা একটু জুম করে দেখাবো, আপনারা দেখেন একটু, আপনাদের নিজেদের একটু কষ্ট লেগে যাবে যদি আপনারা ভালোভাবে দেখেন। একবারে পাটা একেবারে পচে গিয়েছে, ভালোভাবে বসতে পারছেন, আমরা জোর করে একটু বসিয়েছি। বিশেষ করে সিলেটের ম্যাগাজিনে এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, আপনাদের কাছে সবিনয় অনুরোধ থাকছে ভাই, একটা লাইক দিলে আপনার কোনো ধরনের কমতি হবে না, একটা শেয়ার দিলে আপনার কোনো ধরনের কমতি হবে না। একটা লাইক একটা শেয়ারের কারণে হয়তো অন্য কোনো ভাই দেখে ওনাকে একটা দান সদকা করতে পারেন। আপনি, আমরা একটু মহিলার সাথে কথা বলি। আপনি যারা বিদেশ আছেন, আপনারা যারা দেখরা, অনেক দেশের মানুষও দেখা, বিদেশের মানুষও আপনারা দেখরা, চিন্তা করেন না জানো আপনার রোগ কমবনে, আল্লাহ মাফ করতা, মাফর মালিক আল্লাহ। আপনারে মানছে সহযোগিতা করবা, আপনারে মানছে সহযোগিতা করবা, তারারে কৌকা, আপনার তারারে কৌকা যে আপনারে আল্লাহর রাস্তে দিতা, কৌকা তারারে
আপনারা দশ বাপ ভাই বিদেশ আছে, আমার আল্লাহ রাস্তা একটু সাহায্য করো রে বাবা। আমি ডাকাত না গেলে আমি আর বাঁচতাম নাই।
কৌকা। যারা বিদেশ আছেন, ও যারা বিদেশ আছেন এরা রে আপনি ফুয়া মনে কইরা কৌকা, এরা আপনার ফুয়ার বয়সী যারা আছেন, ফুয়ার বয়সী বাইর বয়সী, এরা রে কৌকা। কাপ্তান ভাই এরা একটু উপরে
আপনারা সকল বাপ দশ বাপ ভাই পর বয়সী আছেন, বাচ্চার বয়সী আছেন রে বাবা। আমার আল্লাহর রাস্তা কিছুতে সাহায্য করো রে বাবা। আমার সাহায্য না করলে আমি কিলা চলবো?
দেখা যাইতাই বলে আমি ক্যান্সার আমার,
আমি ঢাকা যাইতাম রে, আমার ক্যান্সার হয়ে গেছে কি, আমি ঢাকা যাইতাম রে বাবা। আমার এখানে ছিল ডাক্তার বসেছি না, ঢাকা ঢাকা থইয়া দিয়ে লাইছেন।
কৌকা তারারে কৌকা, তারা দিবানে, এরা দেন সব সময়, যারা আমরা লগে লাইভ দেখেন এরা সব সময় দান সদকা করেন করবানে। আপনি আপনি চিন্তা করেন আল্লাহ মাফ করতা, এরা আপনারে সহায়তা করবেন। আপনার যে অবস্থা তারা দেখছেন, তারা দেখছেন, আপনি তারারে কৌকা সুন্দর করে খান দেয়া কুটিয়া কইছেন, আপনারে সবে দেখে, তারা আপনারে দিবানে ডাকা যাইতা, আপনি চিন্তা করেন না জানো দিবানে, তারারে কৌকা
আল্লাহর রাস্তায় ধরা দিতে বাবা, দশ বাবাই আমার দিতে,
দেশ বিদেশি প্রবাসী ভাইয়ান
দশ বাবাই আমার দিতে আল্লাহ। ঢাকা যাইতাম আমি, ঢাকা না গেলে আমি আর বাঁচবো কিলা? আমার বাঁচার কথা শুনি, আমি আর বাঁচতাম নাই গো বাবা।
নমাজ ফইরা দোয়া করবানি তারা দেয় কৌকা।
দোয়া করবো নি গো বাবা, দোয়া করবো নি।
তো আগে আল্লাহ বাদে দোয়া করবো ওইখানে রাখ।
কোয়া লাগতো না।
এখন। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে বাসায় খুঁজা পাইলাম না, কিতা কইতাম, আমি নিজেও আবেগপ্রবণ হয়ে গেছি মহিলার খান্দন দেখিয়া। আপনারা একটু ফাওটা দেখৌকা, আর একবার আমি আপনারা দেখাইলাম, আপনারা একটু দেখো, দেখাও গো মাই।
নম্বর দিছ নি?
একটা করে লাইক একটা শেয়ার দিলে আপনার আর কোনো ধরনের কমতি হইতো না।
হাল নম্বর দিছ
মহিলা ক্যান্সার রোগী ঢাকা যাইতা, সিলেটর সিলেটর কোনো মেডিকেল তাইন্ডে গছিছে না।
পুরান নি
আপনারা যদি একটা লাইক একটা শেয়ার কইরা দেন, অনেক প্রবাসী ভাই যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা ইউরোপে থাকেন এবং বিশেষ করে মিডল ইস্ট ইউরোপে যারা থাকেন, আমাদের বাংলাদেশে যারা ব্যবসা প্রতিষ্ঠানে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করে থাকেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আমি প্রতিদিন যদি আপনি দশ হাজার টাকা ইনকাম করেন, সেখান থেকে আপনার একটু আয় থাকে। সেই আয় থেকে যদি আপনি মনে করেন যে এই মহিলার জন্য আমি আজকে পাঁচটা টাকা আল্লাহর হস্তে দান করলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই দানের কারণে, পাঁচটা টাকা দানের কারণে হয়তো আপনাকে কাল কিয়ামতের ময়দানে আপনাকে নাজাত দিয়ে দিতে পারেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে বরকত দিয়ে দিতে পারেন। ডাক্তার ওনাকে গছে নাই, ঢাকায় যেতে হবে। আর ঢাকায় যেতে হলে কতটা টাকার প্রয়োজন, আর একজন ক্যান্সার রোগীকে এই চিকিৎসা করাতে হলে কতটা টাকার প্রয়োজন আপনারা নিজেরাই বুঝতে পারছেন। ক্যান্সার মরণ ব্যাধি একটা রোগ, যে রোগ সারাতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়ে। আমি আপনাদের কাছে সব
বা তাই ছেলের বউয়ের সবাই দোয়া করবা, আমরাও দোয়া করবো আল্লাহ আখেরাতে। আর করে দিয়ে একটা ভিডিও ইয়ে ছাড়া হয়েছিল আমার বাতিজা বাতিজি লাগে থোড়া থোড়া মানুষে দিছইন, আর কিছু ভাবে আমরা ধরতাম পারছি আমরা বাতিজা হইতাম নি ভাই।
সমস্যা নাই, এখন কি আপনি ও রোগীর কথা ইয়ে করুকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ও রুগীটার লাগে আপনারা চেষ্টা করবা আর কি আগে আল্লাহ বাদে। ওখান তো আপনারা কাছে বিনীত অনুরোধ, দেশ বিদেশি প্রবাসী ভাই আপনারা কাছে ওখান আকুল আবেদন অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি একটু ও ভাইয়ের সাথে কথা কইম। তাইনোর ও এক ছেলেও, তাইনে ছেলে দুইজন দুইজন তারা চিকিৎসা করাইছেন, যতটুকু পারছেন চিকিৎসা করাইছেন।
দুইজন, জি দুইজন।
আর পাওয়ার অবস্থা আপনারা নিজেরাই দেখা, এই ফাও খানো চিকিৎসা করাইতে গেলে এরার মতো দিন মজুর মানুষের পক্ষে কোনো লাগান সম্ভব হইতো নাই। আমি আর একবার আপনারা ফাওটা জুম কইরা দেখাইমু, আপনারা একটু দেখুকা। এই মহিলার ক্যান্সার রোগী মারাত্মক অবস্থার, এখন ক্যান্সার রোগীর এখন দিন মজুর দুইজন ফুয়া তাইনর দিন মজুর হলে কাম কইরা দৈনিক একজন মানুষের রোজ হাইয়েস্ট পাঁচশো টাকা থাকে। পাঁচশো টাকা দিয়ে নিজের বউ বাচ্চা ফ্যামিলি আছে, খাবার দাবার আনতে হইব, তা এগুলা সবকিছু মিলাইয়া একজন রোগীর চিকিৎসা করানি, তাও ক্যান্সারের মতো রোগের চিকিৎসা করানি কোনো লাগান সম্ভব নাই। তো আমি একটু তাইনর ছেলের কাছে দিমু, তো তাইন কিছু করতে চাইবা।
আসসালামু আলাইকুম। আমার আম্মা অবস্থা ভালো না।
আমরা বহুত চিকিৎসা করেছি, পারছি না। ও সিলেট লইয়া গেছে, আমরা দ্বারা সম্ভব হয়েছে। আপনারা কাছে অনুরোধ, আমার চিকিৎসা কিছু প্রবাসী ভাই অকল, আমি
প্রবাসী ভাই।
আপনার একটু মাতেন না
বলছি যে আমি চিকিৎসা কিছু চাই না,
হোকা হোকা কান্দই না কেন দিবা
বহুত চিকিৎসা করছি আপনাদের
ধরো তাইলে জুম করে ধরো।
সম্ভব হয়েছে না। প্রায় চল্লিশ হাজার মতন ডাইজিটা কুমিল্লা খাস থাকে নাই, টাকা পয়সা দিছি আমরা, আপনার দ্বারা হইছে না। ওখানে আপনারা গেছে আমার একটা অনুরোধ, আপনারা কিছু সাহায্য করেন, আমরা অসহায় মানুষের।
আমার চিকিৎসা লাগে ঢাকা যেতাম।
আসলে ভাই একটু আবেগপ্রবণ হয়ে গেছেন, ঠিক মতো কথা বলতে পারছেন, আমি নিজেই আবেগপ্রবণ হয়ে গেছি। আপনারা দেখেন মহিলা কিন্তু কাঁদতেছেন, আপনারা একটু দুজন আসেন সামনে, একটু জুম করে দেখেন, মহিলা কিন্তু কাঁদতেছেন এবং ঠিকমতো কথা বলতে পারছেন না। আমি নিজে আমি সবসময় এইরকম জেএম স্পোর্টস এবং সিলেটের ম্যাগাজিনে অনেক সাহায্য মহিলাকে দেখে আজকে আমি নিজে আবেগপ্রবণ হয়ে গিয়েছি। ক্যান্সার রোগী, প্রচুর টাকা পয়সার প্রয়োজন, উনার আত্মীয় স্বজন তারা সবাই সাহায্য সহযোগিতা করেছেন, যতদূর পেরেছেন তারা যতদূর পেরেছেন তারা ততটুকু চিকিৎসা করিয়েছেন। এখন সিলেট কিন্তু আর ওনাকে বসছে না, ঢাকায় যেতে হবে। আপনাদের কাছে সবিনয় অনুরোধ রইল, যারা আমাদের এই সিলেটের ম্যাগাজিন এবং জেএম স্পোর্টস চ্যানেলে যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনারা এই বিকাশ নাম্বারটা স্ক্রিনে যেটা দেওয়া, এটা মহিলা, আমি মহি আপনারা আমি সরাসরি লাইভেও এটা বলেছি, এই বিকাশ নাম্বারে আপনারা যতটুকু পারেন আল্লাহর ওয়াস্তে একটা টাকা করে ওনাকে সাহায্য সহযোগিতা করলে অনেক টাকা হয়ে যাবে। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন, ইউরোপে যারা থাকেন, মিডল ইস্টে যারা থাকেন, ব্যবসা প্রতিষ্ঠানে যারা ব্যবসা করেন, আপনারা যদি একটা টাকা করে আল্লাহর ওয়াস্তে দান করেন তাহলে আল্লাহ তাআলা আপনার দান হয়তো কবুল করে নিতে পারেন, মহিলারও চিকিৎসা হয়ে গেল এবং আপনিও আল্লাহর কাছ থেকে হয়তো নাজাত পেয়ে যেতে পারেন। এই আশা ব্যক্ত করে আমরা এই মুহূর্তে বিদায় নেব। যা আপনাদের কাছে সবিনয় করে বলছি, সবাই একটা লাইক একটা শেয়ার দিয়ে অন্যদেরকে দেখারও একটা সুযোগ তৈরি করে দেবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।